আমাদের দেশে কিছুদিন আগে আবুল সরকার বাউল, উনি কি একজন বাউল, আবুল সরকার, এই বাউলটা আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ তাআলার শানে যে ভাষা ব্যবহার করলেন, এটা প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে তিনি যে ভয়ঙ্কর কথা বললেন, বিরুদ্ধচারণ করলেন যে আল্লাহ তাআলার কথার আগাও নাই পাছাও নাই, জোরে কান নাউজুবিল্লাহ। এই বাউলগুলো ফাউল করছে, এগুলোর আমরা তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই। ওনাদের এই ভাষার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমাদের একটাই দাবি, যেই বাউল যে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করলো, একটাই দাবি থাকবে এদের, আপনার এই বাউল যদি তওবা করে ফিরে না আসে, এটার প্রতি অবিচল থাকে, তাহলে শাস্তি হবে মৃত্যুদণ্ড। কি হবে? আল্লাহর বিরুদ্ধে যে কথা বলে, দুনিয়াতে বেঁচে থাকার তার অধিকার নেই। তো আল্লাহ তাআলা বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে। শুনেন মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। মানুষ এই কোরআন দেখে, কোরআন বুঝে মানুষ চলাচল করবে, চলাফেরা করবে। আল কোরআনু দাস্তুরুনা, কোরআন আমাদের সংবিধান। এই কোরআন মানুষের গাইডলাইন। একটা যদি আমি বাইক কিনি, মোবাইল ফোন কিনি, যাই কিনি না কেন, কেনার সঙ্গে সঙ্গে একটা বই দেয় তার মাঝখানে, এই বইটা হচ্ছে গাইডলাইন। আপনি এই বস্তুটা কিভাবে চলাবেন, কিভাবে চললে ভালো হয়, চলালে ভালো হয়, সেই বিষয়ে তথ্য পরামর্শ সেই গাইডলাইনে দেওয়া থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, এই মানুষজন কিভাবে চলবে, কিভাবে তার জীবনকে চালাবে, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ জাতিকে চলানোর জন্য, চলার জন্য গাইডলাইন হিসেবে কোরআনুল কারিম দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন গাইডলাইন হিসেবে কোরআনুল কারিম দিয়েছেন। এই কোরআন আমাদের গাইডলাইন। এই কোরআনুল কারিমের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে। কিয়ামত কিভাবে নিকটবর্তী হলো আমরা বুঝতে পারি। কিয়ামতের কিছু সগীরা এবং কিছু কবিরা বড় বড় আলামত রয়েছে। আলামতুস সুগরা ছোট ছোট আলামত রয়েছে, আবার আলামতুল কুবরা বড় বড় আলামত রয়েছে। এই বড় বড় আর ছোট ছোট আলামতের মধ্যে আমরা অনেক আলামত দেখতে পাচ্ছি। এই আবুল সরকার একজন বাউল ফাউল করলো বাংলার জমিনে, 98% মুসলমানের দেশে এই বাউল ফাউল করলো। এর আইন হচ্ছে, শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যদি এই বাউলকে মৃত্যুদণ্ড দিয়ে শাস্তি দেওয়া হতো, আর কোনো বাউল এইরকম ফাউল করার আপনার দুঃসাহস দেখাতো না। কথা বলেন ঠিক কিনা? শোনায় মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কে বললেন, আজরাইল, এই যে কিয়ামত সংগঠিত হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহায় ফুৎকার দেওয়ার দায়িত্ব তার উপর রয়েছে। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ হুকুম দেবে, এরপরে সিংহায় ফুৎকার দিবে। কিন্তু এই সিংহাটা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের মুখের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেট করে দিয়েছেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ফেরেশতা রয়েছে, এই সিংহা যেটা দিয়ে ফুৎকার দিবেন সেটা তার মুখের মধ্যেই আছে, মানে মুখের মধ্যেই আছে। আল্লাহ তাআলার অর্ডারের অপেক্ষায় রয়েছে। আল্লাহ শুধু অর্ডার করবেন, উনি ওনার কাজ সম্পাদন করবেন, ফুৎকার সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুখের মধ্যেই সিংহাটা রয়েছে, আল্লাহ অর্ডার করার সঙ্গে সঙ্গে তিনি ফুৎকার দিয়ে দিবেন আর কিয়ামত শুরু হয়ে যাবে। শোনার মুসলমান ভাইরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবেন, সমস্ত মানুষ যখন শেষ হয়ে যাবে, একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়ায় যতদিন পর্যন্ত ভালো মানুষ রয়েছে, আল্লাহ আল্লাহ বলার মানুষ রয়েছে, আল্লাহ রসুল বলার মানুষ রয়েছে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত দিবেন না। যখন মানুষ ইমান হারা হয়ে যাবেন, ইমানদার থাকবে না, ভালো মানুষ থাকবে না, কিয়ামত পতিত হবে খারাপ মানুষের উপরে, খারাপ মানুষের উপরে কিয়ামত পতিত হবে, কোনো ভালো মানুষের উপরে কিয়ামত পতিত হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবেন, আল্লাহ তাআলা বলবেন, আজরাইল, এখন তুমি দেখো দুনিয়াতে তো সব মানুষ শেষ হয়ে গেছে, কে রয়েছে এখন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, ওগো আল্লাহ, শুধু আরশে আজিম এই আরশ বহনকারী ফেরেশতা রয়েছে, আর আমি রয়েছে, আপনি রয়েছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলবেন, আল্লাহ তাআলা বলবেন, আজরাইল তুমি এই আরশ বহনকারী ফেরেশতাগুলোর জান কবজ করে নাও। এবার দুনিয়ার বুকে কেউ থাকবে না, আরশেও কেউ থাকবে না, সব যখন মারা যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বলবেন, ওগো আজরাইল, মালাকুল মাউত এখন কে কে জীবিত রয়েছে? মালাকুল মাউত সেই দিন বলবেন, ওগো আল্লাহ, সবাই শেষ, দুনিয়ার বুকে কেউ নাই, আসমানেও কেউ নাই, এখন আমি আর আপনি রয়েছি, আপনি তো চিরঞ্জীব, আমি রয়েছি আর আপনি রয়েছি। আজ আল্লাহ তাআলা বলবেন, আজরাইল তোমাকেও মরতে হবে। আজরাইল সেদিন চিৎকার দিবে, ওগো আল্লাহ, আমি যদি জানতাম আমার জান আমার কবজ করা লাগবে, তাহলে আমি এর দায়িত্বটা আমি গ্রহণ করতাম না। এবার আল্লাহ তাআলা বলবেন, জিবরাইল আমিন বলবেন, আল্লাহ আমার জান আমি কিভাবে কবজ করব, কিভাবে কবজ হবে? গোটা মাখলুকাতের জান আমি কবজ করেছি, আমার জান কে কবজ করবে, কিভাবে কবজ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার হুকুমে তোমার জানটা কবজ হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিবেন, সঙ্গে সঙ্গে আজরাইল চিৎকার করতে করতে জমিনে লুটে পড়ে আজরাইল মারা যাবেন। আজরাইল যখন মারা যাবেন, দুনিয়া থেকে আপনার বিদায় নিয়ে চলে যাবেন আজরাইল। বিদায় নেওয়ার পরে একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে সমাসীন থাকবেন। শুধু কে থাকবেন? আল্লাহ। জোরে বলেন কে? একমাত্র কে থাকবেন? আল্লাহ থাকবেন। ওয়াল হাইয়ুল কাইয়্যুম, আমার আল্লাহ তাআলাই শুধু থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কেউ দুনিয়ায় নাই, কিছু দুনিয়ায় নাই, কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত আপনার সমস্ত মানুষ যখন মারা যাবেন, আজরাইল নাই, জিব্রাইল নাই, কোনো ফেরেশতা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তখন আরশে বসে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলা বলবেন, নিজেই বলবেন, নিজেই বলবেন, আল্লাহ তাআলা নিজে নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, কোথায় আজ রাজা বাদশাহ, কোথায় ক্ষমতাশালী, কোথায় লোকজন, তোমরা কোথায় গেলে? আল্লাহ তাআলা নিজে নিজেই আবার বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একমাত্র আল্লাহ তাআলাই সেদিন থাকবেন, যে কেউ নাই, রাজা বাদশা প্রজা সমস্ত মানুষ সব শেষ। শুধু কোথায় গেল তোমাদের বাহাদুরি, কোথায় গেল বাদশার বাহাদুরি, কোথায় গেল রাজার বাহাদুরি, কেউ নাই। আল্লাহ তাআলা নিজে নিজেই বলবেন একমাত্র রাজত্ব আল্লাহ। রাজত্ব কার? আল্লাহর। সোনার মুসলমান ভাইরা আমার, সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলবেন, কোথায় গেল রাজার ক্ষমতা, কোথায় গেল জমিদারের জমিদারিত্ব, কোথায় গেল লেখকের লেখনী, কোথায় গেল তোমাদের এত কর্তৃত্ব? কর্তৃত্ব আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র। আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের মধ্যে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই দুনিয়ার কেউ থাক।